বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খন্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জিহাদিদের বলি তাকিয়ে কি এক উপরের দিকে এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কি অখণ্ড ভারত কিছি মারাতে চল্লিশটা শব্দ দরব আছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না হবে একাত্তরে আমার জ্ঞান পড়েনি জন্ম হয়েছিল ইতিহাস পড়েছি অতীত পড়েছি দেড় বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধী দেশ করতে তিরিশ লক্ষ শহীদ চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু সতেরো হাজার ভারতীয় আর্মি তার মধ্যে তিন হাজার বিএসএফ এর আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার আমরা শান্তিপ্রিয় নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্ম শ্রদ্ধা করি স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য স্বামী প্রণবানন্দ মহারাজ তারা আমাদের এইসব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম আর একটা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ শক্ত করে রাখুন আর একটু ঐক্যবদ্ধ থাকুন বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব বড় বড় কথা